আজকে আমরা মানুষ পরিবার থেকে দূরে থাকলেই ধরনীর আসল রূপ দেখতে পাই, তা নিয়ে কথা এখানে তুলে ধরলাম। আশা করি কথাগুলো আপনার জীবনে কাজে লাগবে। হাজারো স্বপ্নের পথে হাঁটার জন্য কিন্তু একটা পদক্ষেপ দিয়ে শুরু করতে হয়। যখন তোমার শুধু হৃদ স্পন্দন ঠিক আছে, বাকি সব অচল, তখনও স্বপ্ন দেখার পর্যাপ্ত সময় রয়েছে। হিরে আসলে একটু করো কয়লা ছাড়া আর কিছুই নয়। অসম্ভব চাপেই সেই হিরে হতে পেরেছে। মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্মের সময় থেকে শিক্ষা শুরু হয়ে যায়। বিশ্বের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবার এবং প্রেম। আমি ভালো করে কথা বলতে পারি না, কিন্তু ভালো কাজ করতে পারি। আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমি ধনী হতে পারিনি, তবে আমি গরিবও হয়ে যাইনি। প্রতিটি লোককে তার নিজের লক্ষ্যে লেগে থাকতে হবে। ভয়, যন্ত্রণা, অনিশ্চয়তা নিয়েই শুরু করো, কিন্তু থেমে থেকো না। আপনার বৃহৎ সুখী সকলের খেয়াল রাখা। পরিবারটি যদি অন্য শহরে থাকে তবেই আপনি সুখী হবেন। তুমি তোমার সব স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে পারবে যদি তোমার সাহস থেকে থাকে। পরিবার ব্যাপারটা অনেকটাই চকলেটের ব্রাউনির মতো, বেশিরভাগটাই নরম, মাঝে সাঝে ওই দুই একটা বাদাম মুখে পড়বে আর কি। যদি কোনো কিছু তোমায় বিরক্ত করছে, শাস্তি দিচ্ছ না, অস্থির করছো, তার মানে এটা তোমার ধৈর্যের পরীক্ষা। সফলভাবে এই পরীক্ষায় পাশ করো। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। অনেক পুরুষ ভাগ্য তৈরি করতে পারে, তবে খুব কম লোকই পরিবার তৈরি করতে পারে। অন্য একটি শহরে সুখের একটি বিশাল, প্রেমময়, যত্নশীল, ঘনিষ্ঠ পরিবার রয়েছে। আমার অতীত হলো আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি এবং আমি যেখানেই যাই সেই অভিজ্ঞতাগুলো আমার সাথে থাকে। হাজারো স্বপ্নের পথে হাঁটার জন্য কিন্তু একটা পদক্ষেপ দিয়ে শুরু করতে হয়। সামান্য কিছু অভাবের জন্য ভালো কাজগুলি নষ্ট হয়ে যায়। আপনি আপনার পরিবারে জন্মগ্রহণ করেন এবং আপনার পরিবার আপনার মধ্যে জন্মগ্রহণ করে। কোনো রিটার্ন নেই, কোনো বিনিময় নেই। স্বপ্ন ছাড়া কোনো হৃদয় হলো ডানা, ছানা ছাড়া কোনো পাখির মতো। আপনার পিতামাতার ভালোবাসা বুঝতে আপনার নিজের বাচ্চাদের অবশ্যই বড় করা উচিত।
একটি পরিবার এমন এক জায়গা যেখানে নীতিগতভাবে হামলা করা হয় এবং প্রতিদিনের জীবনযাপনকে উপচে রাখা হয়। একটি আনন্দময় পরিবার বজায় রাখার জন্য বাবা, মা এবং সন্তান উভয়ই অনেক কিছু প্রয়োজন। পরিবারের প্রতিটি সদস্যকে একটি বিশেষ উপায়ে অন্যের দাস হতে হবে। আমি বিশ্বাস করি যে আপনি আপনার পরিবার এবং বিশ্বকে দিতে পারেন এমন সবচেয়ে বড় উপহার হলো আপনি স্বাস্থ্যকর। যুবকেরা বুঝতে পারে না বয়স কিভাবে চিন্তা করে এবং অনুভব করে, তবে বয়স্ক পুরুষেরা দোষী যদি তারা যুবক হওয়ার কথা ভুলে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।